ঝালমুড়ি বানাচ্ছি।
ট্রেনের মধ্যে ঝালমুড়ি বানাবে?
হ্যাঁ, আমি তো ভ্যান্ডারই।
এটা কি ভেন্ডার? রেগুলার এখানে যাও, এই গাড়িতে যাও?
হ্যাঁ, এই গাড়িতে।
ক টাকার বানাচ্ছ?
আপাতত 20 টাকা।
কি কি দিচ্ছে বলো?
হ্যাঁ, এবার আলু দিলাম, ছোলা দিচ্ছি, এই চানাচুরও দিচ্ছি, বাদাম দিচ্ছি, পেঁয়াজ, ধনেপাতা, লঙ্কা, আদা, মশলা। এটা স্পেশাল।
সিক্রেট মশলা
এই মশলাটা কিন্তু সচরাচর কিন্তু পাওয়া যাবে না, ঠিক আছে? কারণ এই মশলাটা দেখে নিন না, কিন্তু সব দেখতে কিন্তু কালো মশলা অনেকেই বলে, কিন্তু এই মশলাটা আমার সিক্রেট, ঠিক আছে? আর এই সর্ষের তেল, এটা মাস্টার্ড অয়েল, একদম একদম।
এটা তোমার না মাস্টার্ড অয়েল, এটা তোমার ঘরে বানানো সিক্রেট মশলা।
আর মশলাটা আমার নিজের পার্সোনাল এটা। আর এটা হচ্ছে সর্ষের তেল, ঠিক আছে? পরিমাণ মতন দিয়ে দিলাম। যদি কারোর বেশি বা কম দরকার হয় তখন তারা বলে দেন।
দাদার নাম কি?
আমার নাম বাবলু সাহা।
রেগুলার কোন ট্রেনে যাতায়াত করো?
এটা ডাউনে এই ট্রেনটাই ধরি, এটা হচ্ছে ডাউন গেদে ভ্যান্ডার, এই ভ্যান্ডারে থাকি।
তোমার এই ঝালমুড়ি লোকে খায় কেন? স্পেশালিটি কি আছে?
আমার কাছে এখানে খাওয়া হচ্ছে আমার যে স্পেশাল যে মুড়িটা, এই মুড়ির টেস্টটাই এক অন্যরকম। কারণ আমার এই যে মুড়িটা, এটা আমার নিজস্ব হাতে ভাজা মুড়ি, এর মধ্যে কোনো ইউরিয়া কেমিক্যালস কিচ্ছু নেই।
তো দেখি দেখি।
হ্যাঁ, আপনি দেখতে পারবেন সমস্ত খালি নুন আর জলের মধ্যে দিয়ে চালটাকে খালি ভাজা আছে।
মুড়ি
এটা মুড়িটা, যার জন্য মুড়ির টেস্টটাই একটু অন্যরকম হয়ে যায়। আর এতে কোনো কেমিক্যালসও নেই যে কোনো কিছু প্রবলেমও আসে।
কত বছর হলো মুড়ি ব্যবসা করছে?
আমরা এই 28 বছর ধরে বেচছি, বেশি দিন হয়নি আমার।
চলন্ত ট্রেনে দুরন্ত মুড়ি, যে একবার খাবে সে হবে না কখনো বুড়ি।
এই আছে আপনার দেখে নিন ছোলা, এই যে আলু আছে এখানে, হ্যাঁ, এখানে চানাচুর, বাদাম, ঠিক আছে? এর মধ্যে বাদাম আছে আলাদা, এর মধ্যে পেঁয়াজ ধনে পাতা সব দেওয়া থাকে, এর মধ্যে সব আদা লঙ্কা দেওয়া সব মিশানোই থাকে। মশলাটা তো দেখালাম, এই যে মশলাটা আপনার। না না, আমি ভ্যান্ডারে যাই, এখানে জেনারেল কম্পার্টমেন্টে সব কিছুই থাকে আমার কাছে।
দাদা না করে নিলাম একটা, দাদা ভালোবেসে মুড়ি দয়া করে দাও মুড়ি।
হ্যাঁ, সে
এই দেখো সব কিছু খেলাম।
এই মুড়িটা দেখে নিন,
এটা কি সরু মুড়ি নাকি?
হ্যাঁ, সরু ঘরে ভাজা, ঘরে ভাজা মুড়ি।
এটা সরুও খুব নয়, এটা মোটাও নয়, এই মুড়িটাই হচ্ছে আলাদা ধরনের, এই চালটাও আলাদা। আপনি দেখতে পারবেন এই মুড়িটা যখন গুঁড়ো করলে পাউডারের মতন হয়ে যাবে। এই মুড়িটা কোনো ইউরিয়া নেই, কোনো কেমিক্যালস দেওয়া নেই, সমস্ত হাতে ভাজা এই মুড়িটার মধ্যে।
তাহলে
আর একটা আমাদের নাম আছে ব্র্যান্ড, যেটা নামটা আমাদের অভিজিতের স্পেশাল ঝালমুড়ি, এটা বহু বছর আগের থেকে এটা চলছে।
ও বাহ।
এটা মানে ওটা আরও 35 বছর 37 বছর ধরে চলছে। যেহেতু তখন আমি অন্য জায়গায় একটা ছিলাম, তখন ট্রেনের মধ্যে ছিলাম। আর অভিজিতের স্পেশাল ঝালমুড়ি ভেলপুরি এটা ছিল আমার নৈহাটি স্টেশনে, আমাদের একটা দোকানের মধ্যে ছিল।